আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজ আমি কিন্তু অনেক খুশি। যারা আমাদেরকে ফলো করেছেন, যারা আমাদের রিকোয়ারমেন্ট মেনে মেনে Facebook এ কাজ করেছেন, আর সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো পেয়ে গেছেন। এই যে নতুন মানুষগুলো যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো পেয়েছেন, সবচেয়ে খুশি হয়েছে যে আমরা পুরাতন যারা আছি তারাই একমাত্র বেশিরভাগ খুশি হয়েছেন। কারণ নতুনেরা সবসময় আমাদেরকে বলতো যে ভাই আমরা তো সারাদিন পরিশ্রম করে যাই, আমরা প্রত্যেকটা দিন আমরা কষ্ট করি, পরিশ্রম করি, কিন্তু আমরা কিন্তু Facebook থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাই না। আমাকে আবার অনেকজনও বলতো যে ভাই আমার এলাকার মানুষ কিন্তু আমাকে অনেক খারাপ কথা বলে যে তুমি সারাটা দিন ছয় মাস এক বছর কষ্ট করে যাচ্ছ, Facebook থেকে কিছুই করতে পারতেছো না। এমনকি ঘরের মহিলা পর্যন্ত, আত্মীয় স্বজন, মা বাবা পর্যন্ত বলে যে তুমি সারাটা দিন এগুলো কি করতেছো, পরিশ্রম করতেছো, ভিডিও বানাচ্ছ, আজকে একটি বছর তুমি কিন্তু Facebook থেকে কোনো সফলতা অর্জন করতে পারতেছো না, এগুলো ছেড়ে দাও, এগুলো করিও না। কিন্তু তারপরও আমাদের অনেক ভাইদেরকে আমরা বুঝিয়ে সুঝিয়ে আমরা বলেছি তুমি ধৈর্য ধরো, আমরা কিন্তু এভাবে Facebook এ কাজ করে আমরা আজকে এই Facebook এ এই পর্যন্ত এসেছি, তোমরাও কিন্তু এভাবে Facebook এ কাজ করে যাও, তোমরা একদিন আমাদের মতো সফলতা অর্জন করতে পারবা। এই কথাগুলো বলে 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 আমরা তাদেরকে ভারিয়ে ভারিয়ে আজকে একটি বছর, কারো দুই মাস, কারো ছয় মাস, কারো এক বছর, কারো দুই বছর, এইভাবে কিন্তু Facebook এ কাজগুলো করে যাচ্ছে ভাই। আজকে তারা এই সফলতা পাওয়া মানে আমাদের চেয়ে খুশি আর কেউ হতে পারে না। আমাদের টিমের অনেকগুলো, আমরা অনেকগুলো ছেলে যারা আমাকে ফলো করতো সবসময়, আমাকে দেখে কাজগুলো করতো, কাজগুলো শিখতো, আজকে আমার সবগুলো ছেলেরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন এবং সবাই এসেছে আমার সাথে দেখা করার জন্য, কারো Payout Set-up করে দেওয়ার জন্য আমি Payout Set-up করে দিয়েছি, যাদের ব্যাংকের সমস্যা আছে সবগুলো সমস্যার সমাধান করে দিয়েছি। ইনশাআল্লাহ আমি আছি সবসময় সবার পাশে। আমি কোনো ব্যাংক Set-up করতে বা Payout Set-up করতে আমি কিন্তু কারো থেকে কোনো টাকা পয়সা নিই না। আপনারা জানেন এখন Facebook এর মাধ্যমে আমরা দেখতেছি অনেকজনে Payout Set-up করতে গিয়েও মানুষ থেকে টাকা নিয়ে নিচ্ছে, কিন্তু আমি এই পর্যন্ত আজকে কত বছর পর্যন্ত মানুষের কাজগুলো করে যাচ্ছি ফ্রি সার্ভিস দিয়ে। আমি কখনো মানুষ থেকে কখনো একটা Payout Set-up করতে বা পে আউটের কোনো সমস্যা হলে সমাধান করতে আমি কোনোদিন Facebook কারোর থেকে টাকা নিছি বলতে এই কথা কেউ বলতে পারবে না। আমার আমার ভিডিওগুলো তো অবশ্যই সবাই দেখতেছেন এবং আমার আমার হাতে কাজ, এখানে অনেক মানুষ আমার সাথে আমার হাতে কাজ করিয়েছেন, সবাই জানেন আমি কারো থেকে কখনো একটা টাকা পর্যন্ত আমি কারো থেকে নিই নাই। এটা আমি নিই নাই এই জন্য নিই নাই, কারণ আমি হয়তো এই Facebook থেকে দুইটা টাকা ইনকাম করতে পারি, আল্লাহ তাআলা আমাকে এই যোগ্যতা এখনো পর্যন্ত দিয়েছেন। আমাদের মধ্যে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা নতুন, যারা এখনো পর্যন্ত দুইটা টাকা Facebook থেকে ইনকাম করতে পারে না, ভবিষ্যতে তারা পারবে কিনা সেটা কিন্তু সন্দেহজনক। কিন্তু এই মানুষগুলোর থেকে যদি আমি যদি দুশো টাকা বা তিনশো টাকা বা পাঁচশো টাকার জন্য যদি আমি তাদের কাছে যদি ঋণী হয়ে যাই, তাহলে কিন্তু সেটাকে ভালো দেখা যাচ্ছে না। সে হয়তো আমাকে পাঁচশো টাকা দিচ্ছে, তার রিজিক থেকে দিচ্ছে, তার উপার্জনের টাকা থেকে দিচ্ছে, তার হয়তো যেখানে চাকরি করে চাকরি থেকে টাকাটা দিচ্ছে, কিন্তু সে হয়তো এই Facebook থেকে হয়তো সফল হতে পারবে, হয়তো সফল হতে পারবে না। তো সেই জন্য আমি কারো থেকে টাকা নিই না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।